করা মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকা আজকে ধামাকা ভাই।
আর ওয়ান ফাইভ পঞ্চান্ন।
হ্যাঁ, মোট করা শুধু পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন,
লঞ্চিং টিভি দেন মাত্র শুধু পঞ্চান্ন আজকে।
পঞ্চান্ন, পঞ্চাশ।
পঞ্চাশে দিলাম। সুজুকি হায়াতি ভাই নতুন আসছে, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। এদিকে দেখেন মাত্র আটত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট।
কোনটা কোনটা এটা কত?
শুধু আটত্রিশ হাজার টাকা আজকে ধামাকা।
আটত্রিশে বক্সার।
হ্যাঁ বক্সার। এদিকে আসেন ভাই, এদিকে দেখেন বোল্টের কালেকশন ভাই, আজকে সন্ধ্যার সময় পাগলা ধামাকা চলতেছে। এই দেখেন এই যে বোল্ট ভাই, প্রত্যেকটা বাইক আছে টিপটপ কন্ডিশন ইনশাআল্লাহ। এই যে এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, ডবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, এক্সটেন্ডেড আর এক্সটেন্ডেড ছাড়া এক লক্ষ পাঁচ, যার যেটা পছন্দ, ডবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ,
এদিকে দেখেন রানের বোল্ট, আজকে প্রত্যেকটা ব্যাগে তোমার পাগলা ধামাকা। এখানে আছে মাত্র শুধু আশি হাজার, পঁচাশি হাজার, এখানে সত্তর হাজার, আটষট্টি, অসংখ্য বোল্টের কালেকশন আলহামদুলিল্লাহ সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন এই ল্যাপটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের চারশো চার চারটি অক্ষর। সন্ধ্যার সময় চলে আসলাম আপনাদের মাঝে, ওইদিকে আসেন এক সাইড থেকে শুরু করে দিই ইনশাল্লাহ। প্রত্যেকটা ব্যাগে একমাত্র সুপার ধামাকা। দ্রুত শেয়ার এখন দ্রুত শেয়ার করেন আপনার নাম চার মোবাইলে ড্র হবে, সম্রাট ভাই নিজে ওই এই সেই ল্যাপটি করবে, সকলে ওই ল্যাব ইনশাল্লাহ যুক্ত হবেন। এদিকে দেখেন আইবুর ভাই অ্যাপাচি আরটিআর ভাই আজকে ধামাকা ভাই মাত্র শুধু আশি হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই কত? আশি,
আজকে আশির মাল মাত্র পঁচাত্তর,
পঁচাত্তর,
পঁচাশির মাল মাত্র আশিতে ভাই, সত্তর মাল মাত্র আটষট্টি, আটষট্টি, আটষট্টি।
আশি,
লালটা লাগবো না কালা লাগবো?
আটষট্টি, আটষট্টি।
হ্যাঁ প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা।
নাম্বার করা আছে ভাই।
হ্যাঁ প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স।
চাকার কি অবস্থা?
চাকা কন্ডিশন মাশাআল্লাহ দেখেন আপনি একদম ফ্রেশ কন্ডিশন, আউটলুক চাকা কন ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ, টাকার অনুযায়ী গাড়িটা একদম আলহামদুলিল্লাহ মাত্র আটষট্টি, মাত্র আটষট্টি।
আটষট্টি, আটষট্টি।
হ্যাঁ একশো ষাট সিসির অ্যাপাচি আরটিআর এটা পেয়ে যাচ্ছে মাত্র শুধু ষাট হাজার টাকা আজকে আমাকে, শুধু ষাট হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে মাশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশনে।
এটা কি? এটা কি ষাট? এটা নাম্বার করা, নাম্বার করা। চাকা, চাকা তো মাশাআল্লাহ নতুন আছে।
ডিস্কটা দেখেন চকচক করতেছে এখনো আলহামদুলিল্লাহ।
ইঞ্জিনটা মনে হয় খোলা পড়ছে ভাই।
না ভাই খোলা পড়ে নাই, দেখেন আপনি
না ভাই খোলা পড়ছে। হ্যাঁ
খোলা পড়লে ভাই বেশি কাজ হয় নাই, তবে আপনারা আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ।
কত কত?
গাড়ি টাকার অনুযায়ী গাড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
চাকাটা আবার ভালো আছে, নতুন, একদম নতুন চাকা এটা।
হ্যাঁ হ্যাঁ মাত্র শুধু
এর চাকার এখনো এই যে এগুলোও যায় না এখনো, হ্যাঁ রাবারটাও এখনো যায়নি।
চাকার রাবার, এটা চাকার রাবার কিন্তু এখনো খাওয়া হয় নাই। এটা পেয়ে যাচ্ছে মাত্র শুধু ষাট হাজার টাকায়, এটাও ষাট হাজার টাকা আজকে জোড়া দিলাম ষাট ষাট ষাট।
শুধু ষাট, ষাট, ষাট,
হ্যাঁ এদিকে দেখেন মাত্র শুধু বাহাত্তর হাজার টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ সিট বাইক আজকে বাহাত্তর মাল এক লাখ সত্তরে, আরেকের এক লাখ সত্তর, শুধু সত্তর হাজার টাকা, শুধু সত্তর।
বাহাত্তর, সত্তর, শুধু সত্তর,
এখানে হলুদ পাখি মাত্র ষাট হাজার টাকায়, এখানে সাদা পাখি আছে মাত্র সত্তর, পঁচাত্তর, বাহাত্তর,
ষাট, সত্তর, বাহাত্তর,
বাহাত্তর মাল সত্তর, আপনার লেগে সত্তর, এটা কত পঁচাত্তর না?
হ্যাঁ
আর এক হাজার ডিসকাউন্ট চুয়াত্তর হাজার টাকায়, চুয়াত্তর।
সত্তর।
আর এটা মাত্র মাত্র সত্তর হাজার টাকায়,
এটা সত্তর আর এটা চুয়াত্তর।
চুয়াত্তর।
এটা কি কমাই দেন ভাই?
এটা তো কম হতো না ভাই, আর কত কমাই দেব জান, আপনি যদি বলছেন যে তিয়াত্তর দিলাম আজকে আমাকে, হ্যাঁ তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর, সত্তর, ওইটা
তিয়াত্তর সত্তর বাহাত্তর দেওয়া আছে দেখেন স্টিকারে, মাত্র আজকে সত্তর হাজার টাকা ধামাকা।
সত্তর।
সত্তর তিয়াত্তর ওইটা মাত্র একদম ধামাকা অফারে শুধু সত্তর হাজার টাকায়।
আচ্ছা, এদিকে পালসার
প্রত্যেকটা পালসার, এদিকে দেখেন পালসার কালেকশন মাত্র ষাট হাজার পঞ্চান্ন হাজার, ষাট পঞ্চান্ন।
ষাট পঞ্চান্ন।
নাম্বার করা, নাম্বার করা, digital number plate, digital number plate, ঢাকার নাম্বার ভাই, বাংলাদেশের রাজধানী রে বা ঢাকা রে, যে কোনো প্রান্তে যেতে পারবেন। এদিকে দেখেন পালসার আরেকটি বাইক আজকে দাম থাকছে মাত্র শুধু বাষট্টি হাজার টাকায়।
কত?
বাষট্টি, ষাটের না আজকে দিলাম ধামাকা, শুধু ষাট হাজার টাকা আজকে ধামাকা, শুধু ষাট হাজার টাকায় ধামাকা আজকে প্রত্যেকটা বাইকে।
কমাই দেন ভাই। ষাট,
এদিকে দেখেন আরেকটি বাজাজের পালসার আজকে ধামাকা থাকছে মাত্র শুধু অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আজকে মাত্র ওইটা ষাট হাজার টাকায়।
কত?
ষাট হাজার দিলাম আজকে ধামাকা, দিলাম আজকে ষাট।
ষাট। ভাই একটু দেখেন না ভাই, একটু স্যাক্রিফাইস করে দেন ভাই।
ভাই কেমন স্যাক্রিফাইস করতাম কোন, ওইটা নিবেন আজকে ষাট হাজার, যেটা ভালো লাগে এটা নিবেন, ব্লু কালার কালো কালার, আর এক হাজার ডিসকাউন্ট, উনষাট হাজার, উনষাট হাজার দিলাম ধামাকা।
উনষাট, উনষাট।
উনষাট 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 আজকে দিলাম, হ্যাঁ উনষাট উনষাট, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে হাং দেখেন, ডবল ডিক্সের হাং, মাশাআল্লাহ বাইকটা কিন্তু ফ্রেশ, বাংলাদেশের কোনো জায়গায় ডবল ডিক্সের হাং বাহাত্তর হাজার টাকায় দিতে পারবো না কেউ, চ্যালেঞ্জ।
হ্যাঁ, কত?
আজকে বাহাত্তরে মাল মাত্র সত্তর হাজার টাকা আপনার জন্য দিলাম আজকে সত্তরে।
সত্তর। আরেকটু কমাই দেন না ভাই,
ভাই ইয়ের কম হবে না ভাইয়া, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি ইনশাল্লাহ।
হবে না? সত্তর।
হ্যাঁ এটা কিন্তু বুকিং হয়েছে, বলতে এটা বুকিং।
ভাইয়া জি এক্স এক্স এটা কি সেল হয়ে গেছে? এক ভাই কমেন্ট করছি।
হ্যাঁ যে সেটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আপনি ফেসবুক পেজে দেখেন, ভিডিও দেখেন, ভিডিওতে দেখতে পারবেন প্রত্যেকটা বাইকের আমাদের ভিডিও ছাড়া আছে। এদিকে দেখেন হাঙ্কের কালেকশন মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকা গেলাম এক হাঙ্ক।
পঞ্চান্ন, পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন, এটা বুকিং গেছে আলহামদুলিল্লাহ।
আর এটা বুকিং হয়ে গেছে। আচ্ছা,
এদিকে দেখেন সিবিজেড মাত্র শুধু আজকে ধামাকা পঞ্চাশ হাজার টাকায়, সিলভার কালারের পোস্টের একটা গাড়ি বাইক মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা
এখানে দেখেন ইগনিটর বাইক আজকে ধামাকা শুধু পঞ্চাশ হাজার টাকা ব্ল্যাক কালারের, হ্যাঁ পঞ্চাশ, আজকে ষাট ষাটে গ্লামার
এটা পঞ্চাশ। গ্লামার শুধু ষাট হাজার টাকায় গ্লামার।
শুধু ষাট হাজার ষাট হাজার, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে কালেকশন এই লেবে। লাইভটা এখন দ্রুত শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। মাইলেজ রাজা ডিসকভার মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকায়,
কত?
পঞ্চাশ, আপনার জন্য আরো এক হাজার টাকা স্যার উনপঞ্চাশ
পঞ্চাশ, উনপঞ্চাশ,
দিলাম আজকে আটচল্লিশে জানাইয়া, শুধু আটচল্লিশে দিলাম আজকে ধামাকা, শুধু আটচল্লিশ।
আটচল্লিশ, আটচল্লিশ।
হ্যাঁ মাইলেজের রাজা
এমডি রাসেল ভাই, thank you so much ভাই, ইনশাল্লাহ অবশ্যই নেটওয়ার্ক ঠিক করে দিব আমরা। এখানে road master Rapido
road master Rapido C B S braking
পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
আজকে একটা প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট থাকবে ষাট হাজার ষাট হাজার ষাট দিলাম ষাট ষাট হাজার দিলাম পঞ্চান্ন
ষাট, ষাট, ষাট। ও এইখানে পঞ্চান্ন থাউজি, তিপ্পান্ন অফার।
তিপ্পান্ন
এইখানে
শুধু পঞ্চান্ন হাজার টাকায়
পঞ্চান্নতে এস ওয়াই এম, তিপ্পান্ন, বান্ন, পঞ্চাশ।
পঞ্চাশ
পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, বেনেলি টিএনটি
টোয়েন্টি মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, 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 পঞ্চান্ন।
এপ্রিল পঞ্চান্ন হাজার টাকায়, এইটাও পঞ্চান্ন হাজার টাকায়। তিন তিনটে বাইক আজকে ধামাকা। হ্যাঁ, তিন নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, তিনটে ডিজিটাল নাম্বার।
হ্যাঁ, তিনটে ডিজিটাল নাম্বার প্লেট আজকে।
ওহো, আচ্ছা, ইউএন কত?
আরে ভাই আরেকটা পঞ্চান্ন ভাই, আরো একটি বাইক পঞ্চান্ন, ডবল ডিস্ক নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট।
পঞ্চান্ন, পঞ্চান্ন, ডবল ডিস্ক পঞ্চান্ন।
ও রে নাইট্রের ভার্সন টু নাকি রে ভাই, অনেকদিন পরে আসলো নাকি?
কি ভাই, ওরে ভাই কি মডিফাই দিল ভাই।
সাদা পাখি নাকি রে ভাই?
হ্যাঁ
ও রে কি স্টিকার লাগাইছে রে মামা, আয় হায় রে।
হ্যাঁ,
মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে ধামাকা, শুধু পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ,
ফার্স্ট ফার্স্ট এস ব্রেক, আরে বাবা শুধু পঞ্চাশ হাজার টাকায়।
নাইট ভার্সন টু শুধু পঞ্চাশ।
এখানে দেখেন এফজেড মাত্র শুধু ধামাকা আটাত্তর হাজার টাকায়, আটাত্তর।
কত? আটাত্তর।
এখানে আছে স্কুটার, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই সঠিক, কিছুক্ষণ আগে আমাদের শোরুমে ঢুকছে, প্রাইসটা পরে দেওয়া হবে।
অনেকে অনেকে একটা স্কুটি স্কুটারের জন্য কমেন্ট করতেছেন অনেক দিন যাবত। স্বপ্ন পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে, সম্রাট বাইক গ্যালারি থেকে স্বপ্ন পূরণ হবে, সম্রাট বাইক গ্যালারি থেকে।
ও ব্যাটারিটা বসা সেলফ স্টার্ট। তাছাড়া লেডিস লেডিস
এটা নতুন আসছে, এটা প্রাইস দেবেন। এই যে চাকাটা দেখেন, আরে চাকার কি অবস্থা,
আপুদের জন্য, ছোট ছোট বোনদের জন্য একটা স্কুটার আসলো, অনেকদিন পরে কিন্তু স্কুটার আসলো,
চাকাটা মাশাআল্লাহ একদম নতুনের মতন চাকা।
একদম সুপার। হ্যাঁ scooter
এইদিকেও মাত্র আমাদের কালেকশন শুরু হয়েছে।
স্কুটার স্কুটার
এইদিকে Yamaha F Z version three,
F Z version three ভাই, ঢাকা মেট্রো ল উনত্রিশ সালের আজকে ধামাকা থাকবে ভাই, প্রত্যেকটা ব্যাগে ধামাকা থাকবে। এটা তো ধামাকা মাত্র শুধু এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়।
কত টাকা ভাই এটা? কত? এক লক্ষ বাহাত্তর, সত্তর।
আজকে দিলাম এক লাখ সত্তর হাজার টাকায়, দিলাম আজকে এক লাখ সত্তর।
ভাই একটু কমাই দেন ভাই।
সত্তর ভালো লাগে না? আটষট্টি লিয়ে যান ইয়া, আটষট্টি পঁয়ষট্টি লিয়ে যান।
কত? না ভাই ষাট করে দেন ভাই,
ষাট করে লেছেন আপনি, আমি আমরা তো পুরা শুরু হয়েছেন একটা ফোর্স
দেন ভাই, করে দেন ভাই, ভাই সাদাম ভাই
দিলাম আজকে সাইডে ষাট দিলাম।
ষাট, আর একটু কমান দেন না,
কত দেওয়া?
সত্তর।
দশ হাজার নাই মি, আয় হায় রে মাথাটা গরম মাইল লেছেন আপনার সন্ধ্যার সময় ইয়া। এক লাখ দশ হলাম জিক্সার,
সুজুকি জিক্সার এক লক্ষ দশ,
শুধু এক লাখ দশ হাজার টাকায়। ব্ল্যাক কালার, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় না, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দেওয়া হবে। এটা পেয়ে যাচ্ছেন আজকে সুজুকি জিক্সার মডেল শুধু এক লাখ পঁচিশ হাজার টাকায় ধামাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডবল ডিস্ক ব্ল্যাক কালারে।
এক লক্ষ পঁচিশ,
কার কার লাগবে ভাই?
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ দশ, এক লক্ষ পাঁচ, এটা বলি।
এক লক্ষ দশ, এক লাখ পাঁচ হাজার। আরে ভাই এটা ডবল ডিস্ক আবার জিগায় টিভিএস রাইডার মাত্র নব্বই হাজার টাকায়।
আচ্ছা নব্বই,
টুকাই টুকাই স্টার্ট ভাই, স্টার্ট না নিলে ফেরত দিয়ে দেবে না ভাই। এ দেখেন হ্যাঁ এটা কি দেখলে ভালো লাগে। ও রে দাদা এটা বসা আছে একটা করছে কি মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকা ধামাকা। এদিকে কিন্তু ফুলের বুকিং আছে আলহামদুলিল্লাহ পঁচানব্বই,
কত কত? কিন্তু প্রাইস দেওয়া ভাই নব্বই ভাই, কমাই দেন ভাই,
আরো কমাই দিতাম, নব্বই দেওয়া আছে না, আরো দিলাম আজকে দুই হাজার সাইডে অষ্টআশি হাজার টাকা, পঁচাশি দিলাম আজকে পঁচাশি, যান আপনার কথা যান পঁচাশি দিলাম।
পঁচাশি করে দেন, দেন পঁচাশি করে, পঁচাশি। আচ্ছা
এই লন পাগলা ফুরবি টিভিএস কোম্পানি পাগলা ফুরবি, কার কার লাগবো ভাই? ফুরবি লাভাররা কই হারাই গেলে তো ফুরবি লাভাররা। সন্ধ্যার সময় ভাই চলতেছে এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার। এটা ডবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, এক কানেক্ট না এক কানেক্ট ছাড়া লাগবে ভাই।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, আজকে বরাবর এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ।
হ্যাঁ কি বলে, কি বলে, কি বলে?
আর ভাই ডবল ডিস্ক এক লাখ, এক লাখ বরাবর সমান সমান দিলাম আজকে ধামাকা
এক লাখ, এক লাখ। আচ্ছা
ভাই। বোল্ট লন বোল্ট, আজকে বোল্ট লন ভাই, পানির দামে বোল্ট, প্রত্যেকটা বোল্ট এক আজকে সুপার ধামাকা ভাই, মাত্র শুধু আশি হাজার টাকায় বোল্ট, শুধু আশি ভাই।
আশি, আশি,
এদিকে দেখেন ভাই ব্লু কালার আরেকটা মাল আইলো মাত্র শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি, পঁচাশি।
পঁচাশি বোল্ট,
এখানে কত হলো?
আশি পঁচাশি, আশি পঁচাশি,
আশি পঁচাশি সেম টু সেম একই কালার। হ্যাঁ আশি আশি পঁচাশি দিবেন করবো কার কাছে? আপনার কাছে। আপনার টাকা জীবন গাড়ি তেমন, পাঁচ হাজার কম পাঁচ হাজার বেশি, যার যেটা পছন্দ নিতে পারবেন, চালাবেন দেখবেন পরে নিবেন। এখানে আছে আরেকটি বোল্ট ব্ল্যাক কালার, এটার প্রাইসটা আলহামদুলিল্লাহ মাত্র সুপার ধামাকা শুধু সত্তর হাজার টাকায়, সত্তর ডবল ডিস্ক নাম্বার করা, মাত্র লোন না আজকে ধামাকা।
সত্তর। এখানে বোল্ট
এটা আজকে ধামাকার প্রাইসটা পরে দেওয়া হবে, কি ধামাকা দিলাম মাত্র শুধু সত্তর হাজার টাকায়।
ভাই, এটা আর দুই হাজার ডিসকাউন্ট করে দেন ভাই।
পঁয়ষট্টি দিলাম, পঁয়ষট্টি দিলাম আজকে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
এটা কত ভাই?
আটষট্টি,
সাতষট্টি দিলাম,
সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এটা আটষট্টি, এটা এটা পঁয়ষট্টি।
ছেষট্টি দিলাম, পঁয়ষট্টি দিলাম, দিলাম আজকে পঁয়ষট্টি। লন আজকে এটা লন, এটা কত? আটষট্টি, এটা পঁয়ষট্টি, জোড়া দিলাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এলো এলো বল কত
লন আজকে এটা কত দেওয়া আছে? কত না কম নিয়া ষাট।
দেওয়া আছে? ষাট।
আজকে মাত্র দিলাম উনষাট হাজার টাকায়।
ওর ভাই এটা কি অফার দিলেন ভাই? পঞ্চাশ করে দিন ভাই,
আরে ভাই সাতান্ন লন, পঞ্চান্ন লন, আর কোন কথা কইন না, পঞ্চান্ন এক বোল্ট মিয়া।
পঞ্চান্ন, পঞ্চান্ন তো বোল্ট নাম্বার করা আছে এটা।
আবার ডবল ডিস্ক নাম্বার করা, আবার যে এই যে প্লেট, রে প্লেট প্লেট ভাত খাওয়ার প্লেট প্লেট, মাত্র শুধু পঞ্চান্ন টাকা আজকে বল দিয়ে দিলাম আজকে শাড়ির মাল মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিলাম আজকে ধামাকা।
আচ্ছা
এদিকে দেখেন মাত্র বাজাজ সিটি হান্ড্রেড মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশে বাজাজ সিটি হান্ড্রেড আজকে আটত্রিশ লন, আরে ভাই পঁয়ত্রিশ লন, কত?
চল্লিশ, আটত্রিশ,
পঁয়ত্রিশ দিলাম আজকে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে,
এটা লন ভাই মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, লন না পঁয়ত্রিশে।
এটা পঁয়ত্রিশ, City hundred পঁয়ত্রিশ,
city hundred হান্ড্রেড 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 মাইর বুধ লক্ষণে। আরে ভাই লন না ভাই, টিভিএস একটা প্লাস লন ভাই শুধু ষাট হাজার টাকা ভাই, শুধু ষাট হাজার টাকা আজকে দাম ভাই, শুধু ষাট।
মেট্রো প্লাস ষাট,
এখানে এখানে লন না টিভিএস রিটার্ন ভাই আজকে মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি তেষট্টি লন দিলাম আজকে তেষট্টি রেডিয়ন।
কত? পঁয়ষট্টি, তেষট্টিতে রেডিয়ন। আচ্ছা এইদিকে আছে আর অসংখ্য বাইক, যারা যারা এখন লাইভটা শেয়ার করেন নাই দ্রুত শেয়ার করে দিন।
এদিকে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি কার কার লাগবে ভাই? শুধু ওয়ান পিস, আগে ছিল না এখন আসছিল, মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকায়, শুধু আটচল্লিশ একদম
আটচল্লিশ, আটচল্লিশে হায়াতি, আটচল্লিশে সুজুকি হায়াতি।
আটচল্লিশ হায়াতি। আরে ভাই নাম্বার আছে রে ভাই, নাম্বার আছে।
এক লঞ্চিং জিপি ভাই আজকে লন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন লঞ্চিং জিপি
সবাই লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ পঞ্চান্ন,
আজকাল লন মাত্র তিপ্পান্ন, বান্ন, একান্ন, পঞ্চাশে দিলাম।
তিপ্পান্ন, বাহান্ন, একান্ন, পঞ্চাশ। না ভাই হয় নাই, হয় নাই, হয় নাই ভাই, আর কমাই দেন ভাই।
নাই আটচল্লিশ আটচল্লিশ দিলাম আজকে আটচল্লিশ, আরো কমাইতাম পাঁচচল্লিশ জানাইয়া পাঁচচল্লিশে দিলাম আজকে আটচল্লিশ।
হ্যাঁ আটচল্লিশ, আর একটু কমান। হ্যাঁ ভাই কত? পাঁচচল্লিশ। আরো দেখেন না ভাই, আর পারবেন না ভাই, চল্লিশ করে দেন, চল্লিশ করে দেন ভাই।
ধর মিয়া আর পারতাম না, চাই দোয়া চাই, আর পারতাম না,
আচ্ছা শুধু পাঁচচল্লিশে লঞ্চিং জিপি।
শুধু পাঁচচল্লিশ। এদিকে ফাইভ
হ্যাঁ কত ভাই?
মোট করা আর বিরুদ্ধে বলে এটাই মোট করা আর ফাইভ ওই অরিজিনাল না।
কত কত দাম বলেন?
আজকে দাম লাগছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হলো জানাইয়া দিলাম আজকে পঞ্চাশ, পঞ্চাশ
পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চাশ। ভাই পাঁচচল্লিশ করলে এটা খাই লেব।
পঞ্চাশ আর এসে পাঁচচল্লিশ, পুরা বিতি কিচ্ছা লেগে গেছে। সব ডেমে দামাগা দিলাম, এটা মেয়ে দামাগা দিতাম না।
দেন ভাই, খাই লেবো। পাঁচচল্লিশ হাজার টাকা দিলেই খাই লেবো।
পাঁচচল্লিশ দিলে বেলা লগ লগে খাই লাগবো।
অনেক ভিউয়ার্স আছে।
এই তুমি বাইকটা খাইবে?
নিলে ভাই কইছি ভাই এটা পাঁচচল্লিশ হাজার করে দিলে খাই লেবো, কি করবো আপনি বলেন?
হ্যাঁ এই মিয়া প্রত্যেক গাড়ি প্রত্যেক গাড়ির দাম কমাই দিলে ডাল ভাত খামু কি?
আরে নিলয় ভাই কইছে ভাই, ভাই ভাই বলে দেন, বলে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই বাইরে তো কইছে দিলাম আজকে মাত্র কত ভাই?
কত?
কত? পঞ্চাশ।
আমি কই চল্লিশ।
ধর মিয়া আপনারা জমে না, মাত্র পঞ্চাশ হলো না ইয়া। আর মিয়া দশ করে দেন, আপনি পঞ্চান্ন তো পাঁচ টাকা ডিসকাউন্ট করছি, পঞ্চাশ টাকা দিচ্ছি, ভালো লাগে না মিয়া?
কত?
এত বড় একটা বাইক মিয়া পঞ্চাশ দিচ্ছি, ভালো লাগে না? এদিকে দেখেন ফেজার আজকে ধামাকা মাত্র শুধু ওয়াও সোল্ড, আলহামদুলিল্লাহ বুকিং এসে কিছুক্ষণ আগে। লিফান কেপিআর দেখেন পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি পঁচাশি লিফান কেপিআর, লিফান কেপিআর, লিফান কেপিআর পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি, পঁচাশি,
আজকে ধামাকা, আজকে ধামাকা মাত্র তিরাশি, মাত্র তিরাশিতে, তিরাশি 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 তিরাশি,
বিরাশি, বিরাশি। না ভাই বিরাশি, বিরাশি।
আরে ভাই বিরাশি বিরাশি দিলাম আজকে বিরাশি,
বিরাশি, বিরাশি ওই। ওরে ভাই লাইভে সাদ্দাম ভাই, তার মানে ধামাকা থাকে।
দিলাম আজকে বিরাশি,
সাদ্দাম ভাই মানে কিন্তু ধামাকা, ধামাকা, ধামাকা।
দিলাম আজকে বিরাশি।
C R Z
C R Z, C R Z হাজারে ওয়ান পিস সি আর জেড মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর সত্তর হলেও জানাইয়া।
কত? পঁচাত্তর। আরে ভাই কমাই দেন।
আবার লন, আটষট্টিতে ভাই, পঁয়ষট্টি তুলে না, এটা দিলাম আজকে পঁয়ষট্টি, fixed and final এটা আই এর কম পারতাম না।
হ্যাঁ আরো কমান, পঁয়ষট্টি fixed and final, পঁয়ষট্টি।
এদিকে দেন
আজকে কিছু সম্মানই করে দিন।
আর সম্মান বিচারেন এমনি দাম আছে হতো মিয়া।
আচ্ছা ঠিক আছে, যাক। এখানে এখানে এখানে
এই যে হলুদে পাখি ভাই, রাজ্যকে একটি বাইক ডিসকভার, আজকে দামাকা মাত্র আটত্রিশ হাজার টাকায়, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনার জন্য ছয়ত্রিশ হাজার টাকায়
কত কত? আটত্রিশ, তিরিশ করে দেন ভাই।
ভাই, পঁয়ত্রিশে ফিক্সড এন্ড ফাইনাল,
কত ভাই দেন না ভাই, সাদ্দাম ভাই পারে না, সাদ্দাম ভাই পারে না, এমন কোনো কাজ নাই।
পঁয়ত্রিশ ভাই। ভাই প্রত্যেকটা প্রত্যেকটা বাইকে যদি কমাই দে, আরে ভাই আমরা তাহলে পাঁচটা নাইছেন ভাই, প্রত্যেকটা বাইক যদি কমাই দে ডাইল ভাত কি খাবো মিয়া?
সম্রাট ভাই, ছোট ভাই সাদ্দাম ভাই।
এ হোক গাড়ি, এটা হোক, এ হোক, প্রত্যেকটা বাইকে কমানো হইতেছে।
এই ইমরান ইসলাম সাজু ভাই কমেন্ট করছে বুকিং দিব কিভাবে? সাদ্দাম ভাই কুরিয়ান সার্ভিসে বাইকগুলো বুকিং দিতে চাচ্ছে ভাই, আপনার পার্সোনাল নাম্বারটা বলে দেন।
যারা যারা কুরিয়ান সার্ভিসের বাইক নিয়ে চান ভাই, যারা যারা কুরিয়ান সার্ভিসের বাইক নিয়ে চান ভাই, অনেকে কুরিয়ান সার্ভিসের বাইক নিতে চায় কিন্তু ভাই ফোন দিয়ে বিরক্ত করে। আরে ভাই যারা যারা আমরা তো ভিডিওতে ভিডিওতে বাইক সব বাইকের বিস্তারিত বলে দিই, আপনারা কি করবেন ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে ভিডিও স্ক্রিনে তো নাম্বার আছে, ইমুতে বা হোয়াটসঅ্যাপ প্রত্যেকটা নাম্বার ইমুতে বা হোয়াটসঅ্যাপ খোলা আছে। এখানে আন্ডারগ্রাউন্ড আপনারা সিমে ফোন দিলে কখনোই পাবেন না। এখানে ইমুতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা কুরিয়ান সার্ভিসের যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। বুঝতে পেরেছি তো। আর কে কি কমেন্ট করতে চাইবেন একটু বলেন।
এই সাজু ভাই কমেন্ট করতেছে, সাদ্দাম ভাই আপনার পার্সোনাল নাম্বারটা দেন, আমি একটা বাইক এই মুহূর্তে বুকিং করবো।
Zero one seven five six four nine double seven double zero,
বুঝি নাই ভাই, সুন্দরভাবে বলতে হবে।
zero one seven five six four nine double seven double zero, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান তাদের জন্য শুধু এই নাম্বারটা, আশা করি বুঝতে পেরেছেন।
আচ্ছা এইদিকে আছে আর অসংখ্য বাইক।
অসংখ্য বাইক মানে ভাই আজকে বাইকের মেলা জমে গেছে গা ভাই আজকে, হ্যাঁ আজকে বাইকের মেলা ভাই, আজকে গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ এই ভিডিওতে।
মেলা, হ্যাঁ মেলা। কত ভাই এটা?
আরে মাত্র ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র তিরিশে, আরে ভাই আড়াইশো লন, আড়াইশে, সাতাশে লন, পঁচিশে লন জানাইয়া দিলাম আজকে ডবল চ্যালেঞ্জারের বাইক পঁচিশ হাজার।
কত? তিরিশ, হ্যাঁ আড়াই, সাতাইশ, পঁচিশ,
আরে পঁচিশ বাদ, আজকে লোন পনেরো হাজার টাকা বাইক, শুধু পনেরো হাজার টাকা এক্সেল, এটা লোন মাত্র মাইন্ড কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা আজকে দামাকা।
পনেরো হাজার। কত?
আরে লোন না পঁচিশে, পঁচিশে জোড়া, ওইটা লোন মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ, পঁচিশ, ডায়ানো পঁচিশ,
তিন তিনটা বাইক আজকে এক দুই তিন, আজকে চারটা মিলে দিব আজকে এক আলি, এটা পঁচিশ হাজার। আরে পাঁচটা মিলে দিব, এটা পঁচিশ হাজার।
এটাও পঁচিশ, এটাও পঁচিশ।
আজকে পাঁচটা বাইক পঁচিশ হাজার করে আজকে দিলাম ধামাকা অফার।
আচ্ছা
এদিকে দেখেন রক্সার বাইক মাত্র শুধু আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ।
কত? আটত্রিশ,
এসপাওয়ার রক্সার ডবল ডিস্ক নাইট রাইডার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
কুড়ে আমরা যে কোনো জায়গায় নিতে পারবেন, কোন জায়গায় নিবেন যে কোনো জায়গায় কুরিয়ান সার্ভিস বাইক নিতে পারবেন।
পঁয়ত্রিশ, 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 এটাও পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ, এক দুই তিন চার পাঁচটা নাইট রাইডার আছে আমাদের মাঝে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে প্রত্যেকটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা এই সাজু ভাই কমেন্ট করছে, সাদ্দাম ভাই নাম্বারটা আবার বলেন ভাই, সুন্দরভাবে বলতে বুঝে নাই।
Zero one seven five six four nine double seven double zero.
Zero one seven five six four nine double seven double zero.
seven five six four nine double seven double zero, একদম সহজ number. এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কুরিয়ান সার্ভিসের, আবার রিকোয়েস্ট করতেছি ভাই, যারা যারা কুরিয়ান সার্ভিসের বাইক নিতে চান তারা শুধু এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন, অযথা এই নাম্বারে এই নাম্বারে ফোন দিয়ে বিরক্ত করবেন না দয়া করে।
হ্যাঁ, অযথা এই নাম্বারে কল দিয়ে বিরক্ত করবেন না,
আশা করি বুঝতে পেরেছেন ভাই।
লোকেশনটা বলে দেন।
তো ভাই আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল আমাদের এই লাইভে, আশা করি আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
ওই দিকে ওইদিকে ওই যে একটা বড় মাথার বাইক ভাই, হ্যাঁ জিপিএস তেরো জিবি
হ্যাঁ, জিপিএস তেরো জিবি বাইক সেল হয়ে গেছে বেলে
সেল হয়ে গেছে। আয় হ্যাঁ রে ভাই। আচ্ছা তো সাদ্দাম ভাই লোকেশনটা ভাই এক নজরে বলে দিবেন ভাই।
আলহামদুলিল্লাহ, কিন্তু কিছুক্ষণ আগে মাত্র এই ব্যক্তির ভিডিওতে ছিল, আলহামদুলিল্লাহ এখনো বিক্রি হয়ে গেল।
সেল হয়ে গেছে। হ্যাঁ এইদিকে এইদিকে আরো অসংখ্য বাইক, হ্যাঁ নিত্য নতুন কালেকশন, সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ।
অসংখ্য বাইক আছে
আচ্ছা সাদ্দাম ভাই লোকেশনটা বলে দেন ভাই।
ভাই। আমাদের লোকেশন তো কম বেশ বর্তমানে বাংলাদেশের মধ্যে জানাই আছে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বিশেষ করে আরেকটা কথা না বললেই নয়, যারা ফলো করেন নাই ফলো করুন সম্রাট বাইক গ্যালারি। সম্রাট বাইক গ্যালারি টিকটক আইডিতে চার্জ দিলে পেয়ে যাবেন আপনাদের প্রত্যেকটা বাইক ভিডিও, প্রত্যেকটা বাইকের পিকচার এবং দাম সবকিছু জানতে পারবেন টিকটক ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কিন্তু এ পর্যন্ত, আজকে রাতে কিন্তু আবার লাইভ হবে সম্রাট বাইক ফ্রি মোবাইলের ড্র, সকলে ওই লাইভে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবেন। তো আজকে লাইভে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।